গুড মর্নিং বন্ধুরা, Subro Bidyut ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার বেরিয়ে পড়েছি নতুন একটি কাজে, ইলেকট্রিক কাজে। এই আমার গাড়ি সাজানো হয়ে গেছে। আজকে যাব কালকে যেখানে বিসর্জন ঘাটে প্যান্ডেল করেছিলাম ওখানে লাইট লাগাতে। ওটা ছাড়াও আরও দুটো জায়গায় লাইট লাগাতে যাব। একবারে গাড়িটা লোড করে নিয়েছি। চলো ওখানে গিয়ে আরও আমি সারাদিনে কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাড়াহুড়া করে লাইটটা লাগিয়ে দিয়েছি। দাদা বলেছিল ভোরবেলা এসে লাইটটা লাগাতে। এটা লাইট লাগানো হয়েছে, একটা মেটাল বেরিয়েছি। আর এখানে দুটো লাইট লাগিয়েছি, একটা দুটো সিএফএল, আর এখানে একটা ডুম দিয়েছি, ডুম, একটা পাওয়ার বোর্ড দিয়েছি, দুটো পাওয়ার বোর্ড, একটা পাওয়ার বোর্ড এখানে দিয়েছি আর একটা এই টেবিলের নিচে, এই এই টেবিলটা, এই টেবিলটার নিচে একটা দিয়েছি। আর এনসি এনসিবি সুইচ বসিয়ে দিয়েছি। এবার যাব আবার একটা আরেক জায়গায় যাব, আরেক জায়গায় গিয়ে ওখানে লাইট লাগাবো। চলো ওখানে গিয়ে কী কী করছি তোমাদের সেটা দেখাবো। বন্ধুরা আবার চলে এসেছি এই ভাড়া বাড়িটায়। ওখান থেকে চলে এসেছি এই ভাড়া বাড়িতে। এটাই মাল লাগাবো এখন। ভ্যান থেকে মাল নামানো হয়ে গেছে, উপরে ভাইটা লিফটে মাল তুলছে। বন্ধুরা এই ছাদে চলে এসেছি। ছাদে আসার পরে এই যে এখানে ব্যাকড্রপ হয়েছে, এখানে এলইডি পাওয়ার হবে এবং এখানে বিয়ের মণ্ডপটা হয়েছে, আর এখানে একটি ব্যাকড্রপ হয়েছে, আর এখানে রাইস দিয়ে চালা করব আমরা। চলো বন্ধুরা দেখি আমরা সারাদিন এটাকে কীভাবে সাজাই, তোমাদের সাথে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা এই যে রাইসের চালা হচ্ছে, আমি এখানটা বাজছি, দড়িতে বাজছি, আর এখানটা ভাইটা এই মাথায় বাজছে। ভাইয়ের গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য গ্যাস কাটতে গেছিলো, এই চলে এসছে, চলে এসে মই দিয়ে ঘরাঞ্চি দিয়ে এটাকে বাজছে। এটা আছে পাঁচতলার উপরে, যে ছোটো ছাদটা আছে সেই ছাদে হচ্ছে এই রাইসের চালাটা। এদিকটা এই সাইডটা হয়ে গেছে।
আর এই ডান সাইডের এইটুকু করতে পারলে আমাদের হয়ে যাবে। আর এদিকে অবস্থা দেখো বন্ধুরা, কালেকশন করতে হবে, সব এক কালার তার, মনে হচ্ছে চাউমিন ভাজা ঝুলছে, চাউমিন ঝুলছে। আর ওই নিচে ফেলানো রয়েছে রাইসগুলো, ওগুলো গুটিয়ে গুটিয়ে পাঁচিলের বাইরে করে দেবো। তারপরে ওটায় চারটে এলইডি পার হবে, এটা আটটা এলইডি পার হবে। ডান দিকে আরেকটা ব্যাকড্রপ আছে, ওটায় দুটো এলইডি পার হবে। বন্ধুরা, আমাদের কাজ প্রায় শেষের পথে। এই লাইটগুলো জ্বালালাম। এটা একটা ব্যাকড্রপ, এটা হয়েছে বিয়ের মণ্ডপ। বিয়ের মণ্ডপে এলইডি পার মেরেছি। আর এটা বাইরেটা করেছি রাইসের চালা। আর এটা হয়েছে মেয়ে বসার জায়গা। মেয়ে বসার জায়গায় এলইডি পার হয়েছে কালকে। আর উপর থেকে কিছু ড্রপ লাইট ঝুলবে। আর এদিকে ভাই ব্যাগ গোছাচ্ছে, যন্ত্রপাতি জিনিসপত্রগুলো সব গোছানো হচ্ছে, কারণ আমাদের কাজ প্রায় শেষের মুহূর্তে। অনুষ্ঠানটা কালকে, আজকেও অল্প কিছু মানে সমস্ত কাজই হয়ে গেছে, অল্প সামান্য একটু কাজ আছে, সেটা কালকে করব। মানে অনুষ্ঠানের দিন এমনি ইলেকট্রিশিয়ান থাকতেই হয়। বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করো এবং কমেন্ট করে জানিও বন্ধুরা, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিও। বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি জায়গায়। আজকের মতন বাই।